আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। অনেক দিন আগের একটা ভিডিও আজকে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে, তাই প্লিজ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। দীর্ঘদিন পরে আজকে একটা ভিডিও শেয়ার করছি। তো এখানে আমার মেয়ের জন্য একটা ড্রেস বানিয়েছি। এটা আমি প্রথম হচ্ছে আমি হাতে সেলাই করে এই জামাটাতে কাজ করেছি, তাই কেমন হয়েছে জানি না, কতটা করতে পেরেছি, যেহেতু প্রথমবার শেখা এবং কাজ করা দুইটা একত্রে হয়ে গেছে। তো হাতাতেও একটু সেলাইয়ের কাজ করেছি। আসলে এটা হচ্ছে আমি আগে কখনো হাতে এরকমভাবে কাজ করিনি কোনো জামাতে, কোনো ড্রেসে, এটাই প্রথম করেছি। তো জানি না কেমন হয়েছে। তো মাশাআল্লাহ আমার কাছে তো বেশ ভালোই লাগে, আর আমার মেয়েকে পরলে কিন্তু বেশ কিউট লাগে এই জামাটাতে। কালো কাপড়ে এখানে গোলাপি আর হচ্ছে সাদা সুতা দিয়ে আমি কাজ করেছি পুরোটাতে, বডিটাতে পুরোটা কাজ করেছি, আর জামার নিচের সাইডেও একটা কাজ করেছি। তো এই জামাটা কাজ করার পরে আমি আমার নিজের জন্য একটা খুবই সিম্পল একটা জামা তৈরি করেছি, নিচে লেস দিয়েছি, এটাও কালোর মধ্যে, এটা হচ্ছে লাক্স কালার গোলাপি সুতা আর হচ্ছে সাদা সুতা এবং টিয়া কালার সুতা দিয়ে কাজ করেছি জামাটাতে। আর গলার সাইডে ডলার দিয়ে একটু কাজ করে নিয়েছি, হাতার নিচেও একটু সেলাইয়ের কাজ করেছি। জানি না কেমন হয়েছে, তবে প্রথম যেহেতু করেছি তো আমার কাছে তো ভালোই লাগছে। আর এটার জন্য যে সালোয়ারটা আমি তৈরি করেছি, সালোয়ারের নিচেও ছোট্ট একটা ডিজাইন দিয়েছি। তো সালোয়ারটা যেহেতু গোলাপি, তাই এর মধ্যে হচ্ছে আমি কালো আর হচ্ছে টিয়া কালার সুতা দিয়ে কাজ করেছি। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। তো ভবিষ্যতে হয়তো আরও ভালো সেলাইয়ের কাজ করতে পারবো, যেহেতু প্রথম শেখা হলো আর কি। আসলে কোনো কাজ শিখলে সেটা ফেলনা নয়, কখনো না কখনো কাজে লেগে যায়, তো তাই শেখা। তো তারপর হচ্ছে এখানে রমজান মাসের এই ভিডিওটা, আমার ছাদ বাগানে কিন্তু স্ট্রবেরি গাছে প্রচুর পরিমাণে স্ট্রবেরি ধরেছিল। তো এগুলো যেহেতু খুবই ছোট ছোট টবে লাগানো ছিল এবং খুবই কম যত্ন নিয়েছিলাম, তারপরেও মাশাআল্লাহ যে ফল ধরেছিল আমি তো অবাক। আর এই স্ট্রবেরিগুলো কিন্তু বেশ রসালো এবং খেতেও বেশ মিষ্টি ছিল। কেনা স্ট্রবেরি থেকে কিন্তু এই স্ট্রবেরিগুলো ভালো লেগেছে। তো এটা খাওয়ার পরে কিন্তু বেশ ভালো লেগেছে আমাদের। আর আগের বারও কিন্তু ধরেছিল, তো এইবার একটু বেশি ধরেছে।
আগের শীতে আমার কাছে দুইটা গাছ ছিল, এবার কিন্তু অনেকগুলো গাছ আর সেই সাথে অনেকগুলো স্ট্রবেরিও কিন্তু তুলেছি আমি। এর মধ্যে আগেও আমি কয়েকবার উঠিয়েছি। তো দ্বিতীয় দিন আবারও স্ট্রবেরি উঠাতে এসেছি, আর এখানে এসে দেখলাম একটা স্ট্রবেরি পাখি না কি যেন একটু খেয়ে ফেলেছে। তো বেশ কিছু স্ট্রবেরি কিন্তু পেকে নষ্ট হয়ে গিয়েছিল, কারণ আমি ছাদে আসিনি দুই থেকে তিন দিন। তো এর মাঝে হচ্ছে পাকার পর সেটা নষ্ট হয়ে গেছে, উঠাতে পারিনি। তো এর থেকে কিন্তু প্রচুর চারা হয়েছে এবার। স্ট্রবেরিগুলো দেখুন কতটা সুন্দর লাগছে, আর এত সুন্দর কালার, আর হচ্ছে এর ভিতরে রসালুর পরিমাণ এত বেশি, খুবই খুবই ভালো লেগেছে। তো এমনি কেনা স্ট্রবেরিগুলো আমার কাছে সাধারণত টক টক লাগে, কিন্তু এটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। তো আজকে বেশ কয়েকটা স্ট্রবেরি উঠিয়েছি। তো এই স্ট্রবেরিগুলো কিন্তু আমার ছেলে এবং আমার মেয়ে খুবই পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলা চারা বেরিয়েছে আবার। তো এই চারাগুলো মাটিতে আবার রোপণ করলে নতুন গাছ হয়ে যাবে। তো গরমকালে যেহেতু স্ট্রবেরির কোনো ফল পাওয়া যায় না, শুধু শীতেই পাওয়া যায়। এই পাশে আমি ছাদে কিন্তু একটা মালবেরি গাছ লাগিয়েছিলাম, আর এটাতেও কিন্তু প্রচুর মালবেরি ধরেছে। তো প্রথম আমার ছাদ বাগানে মালবেরি ধরেছে। আর এই পাশে একটা ছোট সিম গাছ আছে, তো সিম গাছটা তো বেশ সিম ধরেছে। তো প্রচুর ফুলও এসেছে এই সিম গাছটাতে। আরও বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, তো এই ফুলের গাছগুলোতেও বেশ ফুল ফুটেছে। তো অনেক দিন পর আপনাদের কাছে ভিডিও দেওয়ার পরে জানি না সবাই আমাকে মনে রেখেছেন না ভুলে গেছেন। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ছাদে আমি কয়েকটা মরিচ গাছ লাগিয়েছিলাম, এত পরিমাণ মরিচ ধরেছে যে আমি হচ্ছে তিন থেকে চার মাস ধরে এই ছাদ বাগানের মরিচ গাছ থেকেই মরিচ খাচ্ছি। তো এখানে তারপর আর কি শেষ হয়নি, অনেক মরিচ আছে। তো আসলে ছাদে যাওয়ার পরে একটু একটু করে ভিডিও করেছিলাম আর আপনাদের সাথে সেটা শেয়ার করলাম।
ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।